আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক মজার অনেক অনেক মজার বার্গার বানাবো, অনেক টেস্টি। একটা আমরা মুরগির মাংস পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি একটা চিকেন কিউব, আর দিলাম সামান্য পরিমাণ সয়া সস। এখন দিলাম এখন দিলাম chilli sauce, tomato sauce, tomato chilli sauce, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, কয়েক টুকরা পাউরুটি, দুইটা ডিম,
তিনটা ডিম, কিনফা কিনফ্লাওয়ার আর
কর্নফ্লাওয়ার, তারপরে তেল, লবণ।
হ্যাঁ
মানে আম্মু একসাথে চিকেন রোস্ট করছে। তারপরে গরুর মাংস সব একসাথে মাখিয়ে নিয়ে ঢাকনাতে তেল দিয়ে চিকেন পেটি সাইজ করছি। তারপরে এখন চিকেন পেটি সাইজ করছি। এখন চিকেনগুলা সাইজ করা শেষ, প্লেটে ঢালতেছি।
আসসালামু আলাইকুম। আম্মা, আমি আম্মুকে হেল্প করছিলাম, ফ্রিজের দরজা খুলে দিচ্ছিলাম। চিকেন প্যাটিগুলো ফ্রিজে রাখতে হবে সবগুলা।
চিকেন পেটিগুলা ফ্রিজে ছয় ঘন্টা।
দুইটা ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ, গোলমরিচ, কলা, সল্ট আর কালো জিরা।
কর্নফ্লাওয়ার, একসাথে মিক্স করে চিকেন পেটিতে ডুবাবো। এরপরে বিস্কিটের গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব। মিডিয়াম আঁচে চুলায় ভাজবো। একই সাথে আরেক পাশে ডাল রান্না হচ্ছে, ডাল ডাল। আমাদের মতো বাচ্চাদের জন্য আরো পুষ্টিকর উপাদান বানাবো। শাক, বিস্কিটের গুঁড়া, শাক একসাথে মিক্স করে চুলায় চুলায় এখন ভাজতেছি বড়া এটা, তারপরে প্লেটে ঢালছি। আর একটা বাবল হয়েছে তো অনেক সুন্দর। সাবান খাইতে কেন? তুমি খাইছো কেন? আমি তোমার শাস্তি আছে, গরমের মধ্যে আম্মু টুক খাইছে, আমাদের আমার জন্য বকা আছে। এখন আমি আর রেকর্ড রেকর্ড করবো না। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। পাউরুটি অল্প আছে, ভেজে নিচ্ছি। রায়া এখন আম্মুকে হেল্প করছে। বাই বাই। আমি মেয়োনিজ সস রায়ার আম্মুকে দিচ্ছে, শসা দিয়ে দিচ্ছে টমেটোর মধ্যে। এখন রায়া মিক্স করতেছে। রায়া এখন রান্নার কাজে হয়ে গেছে, বিট লবণ দিচ্ছে। এখন এখন মেয়োনিজ দিছে তিন চামচ, এখন সস দিচ্ছে তিন চামচ, এখন গোলমরিচ দিচ্ছে চার চামচ, দুই চামচ, বার্গারের পেটি দিচ্ছে দুই চামচ। বার্গারের মধ্যে চিকেন পেটি দেওয়া হলো। বার্গার বাচ্চাদের জন্য উপাদান হলো শাক, শাক দেওয়া হলো, আর তারপরে পাউরুটি লাগিয়ে দেওয়া হলো। বার্গার শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।